ইচ্ছা তাই করবেন আজকে কারা উপদেষ্টা হচ্ছে কে নিয়োগ দিয়েছেন কে সার্চ কমিটির সদস্য কারা কোথা থেকে এই নামগুলি উঠে আসে আপনারা বিশেষ ব্যক্তিত্বদের সরকারে নিয়ে যাওয়ার কথা এরা কি বিশেষ ব্যক্তিত্ব এদের কি রাজনৈতিক আইডেন্টিফাইড নাই এরা কি বিগত সরকারের আমলে শেষের দুজন খুব ভালো অবস্থানে ছিলেন না তাহলে তো বৈষম্যের কথা যে বলা হয়েছে এরা বৈষম্য वृद्धि যে আন্দোলন সেখানে এদের অবদান নাই এরা সুবিদেবতি কুস্তি হলেও হতে পারে আমরা সে লাইনে যাচ্ছি আমরা বলতে চাই জাতীয়tubের দলের দুই শীর্ষ নেতা আছেন তারা বলতে চায় যারা আহত হয়েছে যারা শহীদ হয়েছে যারা দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করে শুই হয়েছে অথবা কুম হয়েছে তাদের পাশে দাঁড়ানো এক এখন এই সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ওই ফেসিবাদের উৎপতরা সেকে বসেছে এবং চমৎকারভাবে একটি চমৎকার জিনিস আমি বারবার বলে এইbmodshare থাকার কারণে এইখানে পানি ওইখানে নিয়ে রং বলানো হলো অর্থাৎ অমুক জায়গায় তিনি চাকরিরত আছেন আওয়ামী লীগের সুবিধাবতী তাকে পিরোজপুর থেকে রংপুর নিয়ে তার চেয়ে বেশি প্রমোশনের জায়গায় দিয়ে তাকে বহল থমিয়ে রাখল এগুলো কারা করছেন কোন দূতাবাসের ইঙ্গিতে হচ্ছে অথবা কোন রয়েল এজেন্টরা এখন তো বাংলাদেশের চারিদিকে ঘুরে ফিরে আছে এ স্পষ্ট উচ্চারণ গতকাল বাংলাদেশের সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী উচ্চারণ করেছে তিরিশটি জায়গায় তারা রেসিস্ট করেছে যারা গার্মেন্ট শিল্পের ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে বিক্ষুব্ধ করে তোলা অথবা বাংলাদেশকে ধ্বংস করে তোলা অথবা বাংলাদেশকে অচল করে তোলার একটি চেষ্টা চালিয়েছে ওদের কাছে আছে টাকা সেই কারো টাকা চারিদিকে বিছিয়ে দিচ্ছে কিন্তু আমরা যদি এই সরকার যদি এই কালো টাকার উৎসমুখ বন্ধ না করতে পারে এই সরকারকে সুস্থ থাকতে দিবে না আর জনগণের আকাঙ্ক্ষা সেই নির্বাচন সেই নির্বাচনের রোড মায়াব কখনো ঘোষণা হবে না এ কারণে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বারবার আমরা উচ্চারণ করতে চাই একই কথা বারবার উচ্চারণ করতে চায়। এ সরকারের কাজ মাত্র দু থেকে তিনটি এক দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ করা দুই আওয়ামী লীগের প্রতাপ্তারা যে যেখানে আছে তাদের বের করে দেওয়া অথবা তাদের শাস্তির আয়তায় নিয়ে আসা তিন নির্বাচন কমিশন পুনর্গঠন করে অচিরেই নির্বাচনের তারিখ নির্ধারণ করা রোডম্যাপ দেওয়া এর বাইরে খুব বেশি নড়াচড়া করলে জনগণ আবার রাজপথে নেমে যাবে তা অনেকেই ঠেকাতে পারবে না